এটা কি টনিদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমাকে আপনি চিনবেন না, আমি কলকাতা থেকে আসছি। টনি বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
একটু ডাকেন না আন্টি।
বাবু একটু বাইরে আয় তো, একটা মেয়ে তোর খোঁজ করছে।
কে? কি ব্যাপার আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি, তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। তোমাকে ভালোবাসি, আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আস্তে উল্টো পাল্টা কথা বলছিলেন, আজকে আবার বাড়িতে চলে এসেছেন?
কি করবো বলো, আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না, তোমাকে না পেলে আমি বাঁচবো না।
দেখো মা, আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না, তুমি আর জোর করো না। ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, তো তোমার বাবা মা চিন্তা করবে।
না না, আমি বাড়ি যাবো না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দেবে।
এখানে থাকতে দিলে তো তুই থাকবি। কাল তোমার বিয়ে, তুমি এখানে পালিয়ে এসে মনে করছো পার পেয়ে যাবে? চল এখান থেকে।